লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার চরকাচিয়া গ্রামের টুনিচর এলাকার আট নং চরবংশী ইউনিয়নের বাক প্রতিবন্ধী মোহাম্মদ সোহেলের সদ্য বিবাহিত স্ত্রীকে ফুসলিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। অভিযোগ সূত্রে জানা যায়, একই এলাকার রসু ওয়ার্কারের ছেলে শাহ আলী গত বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর রাত আনুমানিক আটটার দিকে ব্যাপারী বাড়ির সালেহউদ্দিন ব্যাপারী কন্যা সালে আক্তার শান্তাকে প্রলোভন দেখিয়ে নিয়ে যায়। এই ঘটনায় শান্তার মা লতিফা বেগম বাদী হয়ে বারোই সেপ্টেম্বর হাজিমারা পুলিশের ফাঁড়িতে শাহ আলীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। বাক প্রতিবন্ধী সোহেলের বড় ভাই মোহাম্মদ মোহন জানান, গত সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে পারিবারিকভাবে তার ভাই সোহেলের সাথে শান্তার বিয়ে হয়। সবকিছুই স্বাভাবিকভাবে চলছিল, কিন্তু গত বৃহস্পতিবার রাতে পরিবারের সদস্য বাড়িতে না থাকার সুযোগ শাহ আলী শান্তাকে ফুসলিয়ে নিয়ে যায়। এই সময় সাথে থাকা নগদ পঁচাত্তর হাজার টাকা ও দেড় ভরি স্বর্ণ অলঙ্কারও নিয়ে পালিয়ে যায়। অভিযোগকারী শান্তার মা লতিফা বেগম কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার মেয়ে খুবই সহজ সরল, আমরা পারিবারিকভাবে বিয়ে দিয়েছিলাম, সবকিছুই ভালোভাবে চলছিল, কিন্তু শাহ আলী এর আগেও তিনটি বিয়ে করেছে এবং এলাকায় অসামাজিক কর্মকাণ্ডে জড়িত। আমি আমার মেয়েকে ফেরত চাই, প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি এবং সকলের সহযোগিতা প্রত্যাশা করছি। হাজিমারা পুলিশের ফাঁড়ির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জানান, আমরা অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে দ্রুত অভিযুক্তকে গ্রেফতারের জন্য কাজ চালাচ্ছি। এদিকে অভিযুক্ত শাহ আলীর মোবাইল ফোন একাধিকবার কল করা হলেও তাকে পাওয়া যায়নি।
এই ছবিটা আমরা সাথে আছি, যারা যেখানে পাবেন ওইখান থেকে তাকে আপনারা ধরে তাদের আইনের হাতে তুলে দেন, আইনের হাতে তুলে দেন। আমরা দেশবাসীর কাছে, জনগণের কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, প্রশাসনের কাছে আমরা এটা আবেদন করলাম, লিখিত অভিযোগও করেছি। এখন আপনারা এই যে ছেলেটাকে দেখেন, এই ছেলেটা এই ছেলেটা
ছেলের বাড়ি কোথায় বলতে পারবেন?
ছেলেটার বাড়িও এক জায়গায়, আমাদের এলাকার ছেলেটা।
বাবার নাম কি?
বাপের নাম হলো রবিউল হরকার,
ছেলের নাম
ছেলের নাম হলো শাহ আলী।
শাহ আলী। এর সাথে কি দীর্ঘদিন কোনো সম্পর্ক ছিল?
আর দীর্ঘদিন সম্পর্ক ছিল না, ছিল না, হঠাৎ করে।
ছিল না। হঠাৎ করে সে, হ্যাঁ?
ভালোই আছিল একটা
মেয়েটাকে নিচে, মেয়ে উনি কি হয়, মেয়ের কি হয়?
মা
উনি মেয়ের মা।
এখন মেয়ে আপনার আহ, চলে গেছে যে বলছেন, ইচ্ছাকৃত গেছে নাকি ওকে উঠাই নিয়ে গেছে?
জোর করে লেগে গেছে।
জোর করে উঠে নিয়ে গেছে।
যে এতদিন ভালোই ছিল, জামার লগে ভালোই সংসার করছে, এই কয়দিন হয়েছে সংসার করে না।
আচ্ছা।
আপনার নাম কি?
আমার নাম লতিফা বেগম।
সংসার কতদিন করছে মেয়ে?
সংসার পনেরো বিশ দিন ভালোই করছে, আজকে ছয় সাত দিন হয়েছে কোনো সংসার করে না।
হ্যাঁ। কি কারণে গেছে? আপনার কি মারধর করছেন বা কোনো সমস্যা?
না, কোনো কিছুই করে নাই,
হ্যাঁ।
এমনি এ লেগে গেছে, লগে গেছে।
বিয়ে করেছিল আমার সাথে না?
এখন বিয়ে কর বিয়ে ওই মেয়ের স্বামী কি উনি?
হ্যাঁ। জামাই বলতে কেন, জামাই কি দেখতে খারাপ?
মেয়ের ছবি ছবি দেখাও।
ছবিটা বার করতে কয়
এখন আপনাদের ক্ষতি হয়েছে কি? যাওয়ার সময় কি হয়েছে, ক্ষতি কি হয়েছে আপনাদের, কি হয়েছে?
আমাদের টাকা নিয়েছে পঁচাত্তর হাজার, জিনিস নিছে দেড় ভরি জিনিস নিয়ে স্বর্ণ দেড় ভরি টাকা পঁচাত্তর হাজার, এটা নিয়ে পালিয়ে গেছে।
দেড় ভরি কি স্বর্ণ? আর টাকা কত? এটা নিয়ে পালিয়ে গেছে।
এটা স্থানীয় ভাবে আপনার কোনো নিষ্পত্তির চেষ্টা করছেন?
আচ্ছা।
স্থানীয়দেরকে, সমাজসেবীদেরকে জানাইছেন?
হ্যাঁ, স্থানীয়ভাবে তাদের অনেক মানুষকেও জানাইছি, বন্ধু বান্ধবকেও জানাইছি। ও বন্ধু বান্ধব কেউ মানে ওর কথা বলতে পারে না।
ছেলের বাপকে জানাইছেন? ছেলের বাপ কি বলে?
ছেলের বাপ নাই, ছেলের বাপ মৃত।
ছেলের বাপ মারা,
আর ছেলের বাপ মৃত, এই মেয়ে ছেলেটা আরো আগে তিনটা বিয়া করছে, মেয়েদেরকে নিয়ে প্রতারণা করতে আসছে। যেমন আমার ভাই বোতো হলো একবারে সোজা সরল, ওকে যা যেটা বলবে সেমনি শুনবে, কিন্তু ও এই সোজা দেখবে সেই জন্য ওই সরলতার সুযোগ নিয়ে যেতে হয়। তার সুযোগ নিয়ে মানে বাড়ি থেকে তার
এই বিষয়ে যে হাজিমারা থানায় যে অভিযোগ দায়ের করছেন, এটা কবে করছেন?
কার
এটা করছি যে কালকে বারো তারিখে সন্ধ্যা।
হ্যাঁ, এখন আপনার যার কাছে অভিযোগ দিচ্ছেন, যে অফিসারের কাছে, পুলিশ অফিসার, উনি কি বলছে আপনাদের?
উনি বলছে উনি বলছে যে তদন্ততে যাবে।
হ্যাঁ, এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে এই দুজন যেভাবে হোক আইনের আওতায় আনার জন্য,
আমরা বোনের বাচ্চা
আইনের আওতায় তুলে দেব।
কিছুই জানি না। আমি আপনাদের কাছে হাত জোর করে চাই। জামাই থাকতে কেন এনে দিবেন। আমি প্রশাসনের কাছে এই চাই যে আমার বউ আহ করা, আমার টাকা পয়সা গেছে দুঃখ নাই, অগো আমি বাস চাই দুনে জনের আমার চোখের সামনে চাই, আপনারা দয়া করে অগো।
আব্দুল্লাহ আল মামুনের পাঠাতত্ত্ব ভিডিও চিত্রে পিআইবি একাত্তর টিভি।